কসবা ল কলেজে একজন আইনের ছাত্রীকে কলেজ ক্যাম্পাসের মধ্যেই গণধর্ষণ করা হলো। এত বড় অপরাধ যখন সংঘটিত হচ্ছে, তার আগে মূল অভিযুক্ত মনোজিৎ ও তার দলবলের বিরুদ্ধে বারবার অভিযোগ করা হয়েছিল ছাত্রছাত্রীদের তরফ থেকে যে তারা এই রকম ঘটনা বারংবার ঘটাচ্ছে, বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের উত্ত্যক্ত করছে, বিশেষ করে ছাত্রীদের উত্ত্যক্ত করছে, এমনকি নানা রকমভাবে তাদেরকে কুপ্রস্তাবও দেওয়া হয়েছে, সেই অভিযোগও করা হয়েছে। কর্তৃপক্ষ তখন কিচ্ছুটি বলেনি, তখন কোনো রকম পদক্ষেপ নেয়নি। কিন্তু এবার যখন একেবারে এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে এবং সারা রাজ্য, সারা দেশ, এমনকি বিদেশের মানুষও জানতে পেরে গিয়েছে যে কলেজ ক্যাম্পাসে কি হচ্ছে, তখন সব থেকে সহজ কাজটা বেছে নিল কলেজ কর্তৃপক্ষ। কি না, অনির্দিষ্টকালের জন্য এই সাউথ ক্যালকাটা ল কলেজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। এবার সব থেকে বড় যে বিষয়টা, শিক্ষাঙ্গন তো পড়ুয়াদের জন্য, এবার যে পড়ুয়াদের পরীক্ষা অগস্ট মাসে, অর্থাৎ এক মাস পরেই, তারা কোথায় যাবে? তারা অভিযোগ করছে এতদিন ধরে এত রকম অন্যায় হয়েছে, এতবার এতভাবে কর্তৃপক্ষের কাছে তারা জানিয়েও কোনো রকম পদক্ষেপ তো তারা দেখতে পাননি, তাহলে এখন তাদের ওপর এভাবে এই আঘাত করে মাসুল কেন গুনবে তারা? এই নিয়ে যখন প্রশ্ন করছে, উঠে আসছে একের পর এক প্রশ্ন এবং একের পর এক বিষয় যেগুলো এই মনোজিতের একের পর এক অপরাধকে চিহ্নিত করে, কিন্তু সত্যি কোনো উত্তর নেই কলেজ কর্তৃপক্ষের কাছে। তৃণমূলের ছাত্রনেতার কুকীর্তিতে লাটে উঠেছে কলেজ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ সাউথ ক্যালকাটা ল কলেজ।
কলেজের যে সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডি রয়েছে, যে বডিতে manojit mishra রয়েছে, সেই গভর্নিং বডির সিদ্ধান্ত আগামী অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে সাউথ ক্যালকাটা ল কলেজ। আগামী নির্দেশ আসা পর্যন্ত, আগামী নোটিশ আসা পর্যন্ত এই কলেজ বন্ধ করা হলো। সেখানে সমস্ত ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্টের কোনো ক্লাস হবে না।
পড়াশোনা তো হতোই না, পরীক্ষার আগের মাসে বন্ধ হলো কলেজও।
এক্সামও রয়েছে, তো আমরাও ভীষণভাবে চিন্তিত। ফার্স্ট ইয়ারের এক্সাম ফাইনালি আমাদের হচ্ছে, তো সেটার ওপরও ভিত্তি করে বাচ্চাদের পড়াশোনা, ইভেন আমাদেরও ইন্টারনাল এক্সাম, তো সেটা নিয়েও আমরা ভীষণই চিন্তিত। সেটা
ফিফথ ইয়ার আমাদের সবে শেষ হয়েছে ভাইভার সব কিছু, আমাদের এখনো রেজাল্টস নেওয়া বাকি আছে, আমাদের এখনো অনেক কিছু জিনিস বাকি আছে শেষ হওয়ার। আর অবভিয়াসলি বাচ্চাদের যারা হচ্ছে বা নতুন অ্যাডমিশন যারা আসবে ওদের তো একটা হ্যাম্পার হচ্ছে।
বিক্ষোভে সামিল হন ভবিষ্যতের আইনজীবীরা।
সেই ঘটনাটা সিঙ্গেল হ্যান্ডেডলি নিরাপত্তার অভাব বোধ করানোর জন্য যথেষ্ট, যথেষ্ট। সেই কারণে আমরা চাইছি যাতে আমরা তো পাস আউট হয়ে যাব আগস্টে, আমাদের পরে যারা রয়েছে, এই যে যারা জুনিয়ররা রয়েছে এখানে অজস্র মেয়ে আজকে এসেছে, এদের যাতে নিরাপত্তাটা ঠিক থাকে।
কলেজে নিরাপত্তা নেই, পঠন পাঠন বন্ধ, কলেজ বন্ধ। বাংলায় শিক্ষাঙ্গন কি তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দাদাগিরি আর নোংরামির ভরকেন্দ্র? আর তার মাসুল গুনবে পড়ুয়ারা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।